বায়োনিক চোখ স্থাপনের মধ্য দিয়েই প্রথম পূর্ণ দৃষ্টিশক্তি ফিরে পেলেন একজন প্রবীণ। এর আগে রে ফ্লিন নামের ওই ব্রিটিশ নাগরিকের চোখের সেন্ট্রাল ভিশন অকার্যকর ছিল। গত ৮ বছর ধরে তিনি এ সমস্যায় ভুগছিলেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, এটি বয়সজনিত অন্ধত্ব প্রতিরোধে বায়োনিক চোখের প্রথম সাফল্য। সম্প্রতি যুক্তরাজ্যের ম্যানচেস্টার রয়্যাল I হসপিটালে এই অস্ত্রোপচার করা হয়। গবেষকরা বলছেন, এই সাফল্য বয়সীদের দৃষ্টিশক্তি ফেরাতে বায়োনিক চোখের ব্যবহার ও এর কার্যকারিতা নিয়ে ইতিমধ্যেই ইতিবাচক বার্তা দিয়েছে। সফল এই অস্ত্রোপচারের ২ সপ্তাহ পর থেকে তার ওই বায়োনিক চোখ কাজ করতে শুরু করেছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।